হ্যালো ভিউয়ার্স, আজকে চলে এসেছি তুলার বাগানে। আপনাদের মাঝে ছোট্ট একটি ব্লগ তৈরি করতেছি, ব্লগটি দেখতে থাকুন। আজকে চলে আসলাম বড় ভাই ছোট ভাই সকলে মিলে। ওই যে দেখুন সকলে মিলে কন্টেন্ট তৈরি করতেছে। আমরা এমন একটা জায়গা নিয়ে আসলাম, এখানে একটা ডিপ কল আছে, পাশে একটা পাহারাদারের জন্য ঘরও করে ঘরে রয়েছে, বুঝছেন? কাঠ আর টিন দিয়ে তৈরি নির্মিত এই ঘর। আমরা যে জায়গায় আসলাম এই জায়গাটা হলো অনেক সুন্দর। দেখুন না, এগুলো কিসের গাছ না বললে তো আপনারা বুঝতে পারবেন না। এই যে দেখুন, চারপাশে বিস্তীর্ণ এলাকা জুড়ে এই চারা গাছগুলো লাগানো হয়েছে। দেখুন, এগুলো হলো তুলার গাছ, বুঝছেন? এই যে দেখুন, আপনাদেরকে আমি দেখাচ্ছি, এইগুলো হলো তুলার গাছ। দেখি দেখতে অনেক সুন্দর লাগতেছে। এগুলো চারা গাছ তো। এই এখানে আমরা চলে আসলাম কন্টেন্ট তৈরি করতে। ওই যে বড় ভাইরা ওরা ওইদিকে কন্টেন্ট তৈরি করতেছে। এইগুলো হলো তুলোর গাছ। এগুলো ধীরে ধীরে বড় হবে, বড় হয়ে এখান থেকে ওই যে ফল আসবে, ওই ফল থেকে যে তুলো বের হবে, এই তুলোগুলো নানা রকম জায়গায় চলে যাবে, শিল্প কারখানায়, তারপরে আসবাবপত্র যে আমাদের বালিশ হিসেবে ব্যবহার করি, ওই বালিশে, তোষকে, অনেক জায়গায় এগুলো ব্যবহার হবে। দেখে অনেক ভালো লাগতেছে, বুঝছেন? দেখুন না, ওই যে বড় ভাইগুলো উত্তেজনা উঠে গেছে, বুঝছেন না? কন্টেন্ট তৈরি করতেছে, এক একজন যে চিল্লা হাল্লা করতেছে, ও সেই মজা লাগতেছে সেই। চলেন দেখি ওরা কি করতেছে।
তাই করব এইসব জ্ঞান দেওয়া লোক। ব্রেক। এখন সামনে আসো।
অনেক সুন্দর একটা জায়গা, বুঝছেন না? শেষ বিকেলে তো চারপাশের মানে আকাশগুলো অনেক সুন্দর লাগতেছে। দেখুন না, বাদলিগুলো কি জমায় আছে, কি সুন্দর লাগতেছে। দেখুন পিছনের যে ভিউগুলো অনেক সুন্দর। অনেকটা জায়গা নিয়ে এই আপনার তুলোর গাছগুলো ই করতে, চাষাবাদ করতেছে কৃষকেরা। ওই পাশে হলো ওই যে আখ ক্ষেত। শেষ বিকেলের আবহাওয়া তো অনেক সুন্দর লাগতেছে। দেখুন না, আকাশে বাদলিগুলো কি সুন্দর লাগতেছে, বেলা ডুবতেছে, দেখেন কি সুন্দর চারপাশের ভিউ। ভিডিওটা দেখতে থাকুন, পাশে আছি আমরা। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, জলদি জলদি সাবস্ক্রাইব করে দিন। আর ভিডিওটা কেমন লাগলো ভিডিও শেষে লাইক কমেন্ট করবেন। তাই মানে বাসায় আর মানে মন ধরে রাখতে পারলাম না। তো চিন্তা করলাম যে বৃষ্টিও আসলো, বৃষ্টির পরে তো আপনার আকাশের আবহাওয়া তো অটোমেটিকলি ওয়েদারগুলো অনেক সুন্দর হয়ে যায়, তাই দেখার জন্য চলে আসলাম বাইক নিয়ে। দেখি বড় ভাইগুলো কন্টেন্ট তৈরি করতেছে, তাদের সাথে আমিও যোগ দিয়ে দিলাম। তাই আপনাদের মাঝে ছোট্ট একটি ব্লগ তৈরি করলাম। চিন্তা করলাম যে এরকম ওয়েদারে যদি একটা ব্লগ তৈরি করা যায়, নিজেকেও ভালো লাগবে, আপনাদেরকেও ভিডিওটা আমি উপহার হিসাবে দিতে পারবো, বুঝছেন না? দেখুন ভিডিওটা দেখতে থাকুন কেমন লাগতেছে।